বিয়ে শাদী করছেন?
না।
করেন নাই?
হ্যাঁ।
ইয়ে তো এলা বাজার কার জন্য নিয়ে যাবেন?
আমার জন্য।
হ্যাঁ, আপনার খালি কি আব্বা আম্মা আছে?
হ্যাঁ।
কে আছে? আব্বা আম্মা দুজনই আছে?
হ্যাঁ।
আছে। বিয়ে করেন না? না?
না।
আহা, বিয়ে করলে তো হবে।
হ্যাঁ।
পুঁই শাক আছে, পাটের শাক আছে, করলা আছে, অনেক কিছু তো। আপনার সঙ্গে চলে যায় বাড়িতে, দিয়ে খাওয়া দাওয়া করে চলে আসি।
হ্যাঁ। হ্যাঁ।
কোথায় বসবো? কি দেবো কান? কিছু দেবো আমি আপনাকে? কে জানে, মানে আপনি বলেন কিছু লাগবে? আমার ইচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম। কই গেছিলেন? হ্যাঁ, বাজার করতে? থামেন থামেন থামেন, কি অবস্থা? বাজার করে নিলেন কি কি? বিয়ে শাদী করছেন?
না।
করেন নাই?
হ্যাঁ।
ইয়ে তো এলা বাজার কার জন্য নিয়ে যাবেন?
আমার জন্য।
হ্যাঁ, আপনার খালি কি আব্বা আম্মা আছে?
হ্যাঁ।
কে আছে? আব্বা আম্মা দুজনই আছে?
হ্যাঁ।
আছে। বিয়ে করেন না? না?
না।
আহা, বিয়ে করলে তো হবে। কি এগুলো কি বাজার করে নিয়ে নেন? পুঁই শাক কি কিনে এসছেন?
হ্যাঁ।
পুঁই শাক আছে, পাটের শাক আছে, করলা আছে, অনেক কিছু তো। আপনার সঙ্গে চলে যায় বাড়িতে, দিয়ে খাওয়া দাওয়া করে চলে আসি।
হ্যাঁ। হ্যাঁ।
কোথায় বসবো? পায়ের সমস্যা?
না।
হ্যাঁ, হাঁটতে পারেন না?
হাসবে না। না। সমস্যা নাই।
সমস্যা নাই।
না।
টাকা নিয়ে গেছিলেন?
হ্যাঁ।
কয় টাকা নিয়ে গেছিলেন বাজার করতে?
200।
200। কে দিয়েছিল এটা?
আম্মা।
আম্মা দিয়েছে?
হ্যাঁ।
আপনার আম্মা দিয়েছিল 200 টাকা। যে কি কি নিতে বলেছে ওগুলো নিয়ে এসছেন ঠিকঠাক?
হ্যাঁ।
ঠিকঠাক?
হ্যাঁ।
পুঁই শাক নিতে মানা করেছিল আপনাকে মনে হয়।
না।
তো আপনার মানে আপনার নিজের ইচ্ছায় কি নিয়েছেন কান?
নিজস্ব
কি নিয়েছেন? এগুলো আপনার আম্মা বলে দিছে তাই না?
হ্যাঁ।
তা আপনার নিজের ইচ্ছায় আপনি কোনটা নিয়েছেন? কিছু নিয়েছেন?
হ্যাঁ।
কি নিয়েছেন?
কোথায় বাড়ি?
এখানে।
এখানে?
সাবলি।
হ্যাঁ, সাবল।
সাবলি। হ্যাঁ।
আপনার নাম কি?
আছে।
আশিক।
হ্যাঁ।
তাহলে আপনার আব্বা আম্মা দুজনই আছে না?
আব্বা বিয়ে করেছে, আর বিয়ে করে
হ্যাঁ। ও, আপনার আব্বা আর একটা বিয়ে করে নিয়েছে। ও, দিয়ে আপনার আম্মাকে কে দেখে?
আমি দেখি।
আপনি দেখেন কি? আপনি তো কাজ কাম করতে পারেন, কি করেন? <laughs> কি করেন? কি কাজ? কাজ করেন না তো কি করেন? টাকা পয়সা কোথায় পান? পান শরম করছেন? শরম করতে হয় না, বলেন। চান মানুষের কাছে চান না? দেয় মানুষ, দেয়
তাই না? দেয়।
দেয়। এটা আপনার আম্মা বা টাকা দিয়েছিল না আপনি চায়ে বাজার করে নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার আম্মা দিয়েছিল। আজকে যান নাই চায়ে রাস্তা চাইতে? যান নাই। আপনি আর আপনার আম্মা আছেন খালি নাকি?
হ্যাঁ
আমি আপনাকে দিব, কিছু সাহায্য করব? হ্যাঁ, এ হাত দিয়ে ঘুরানা চলে না গাড়ি?
হ্যাঁ।
কি দেবো কান? কিছু দেবো আমি আপনাকে?
সেখানে
কে জানে, মানে আপনি বলেন কিছু লাগবে?
সমস্যা
আমার ইচ্ছা।
তাই না তো
চান না? আপনি চান না?
মানুষদের।
মানুষ দেয় তখন নেন না? আপনি তো একেবারে অচল মানুষ, তাই তো। নেন নতুন টাকাটা আপনার হাতে রাখেন। খুশি হয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এ টাকা কি করবেন আপনি? কন
হ্যাঁ
খাবেন? আপনার ইচ্ছা মতো খাবেন আজকে।
হ্যাঁ
এটা থেকে বাজার যেতে পারবেন আজকে? হাট আছে নাকি?
হ্যাঁ
এটা বাড়িতে রেখে দিয়ে বাজারে যাবেন, ঠিক আছে? আপনার যেটা খুশি আজকে ইচ্ছা মতো যাই কিনবেন, ঠিক আছে? যাবেন?
হ্যাঁ
যাবেন এখন? আপনার ইচ্ছা মতো কিনে নিয়ে আসবেন, এসে আপনিও খাবেন, আপনার আম্মাকেও খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ
যাবেন আজকে সত্যি?
হ্যাঁ।
আমার হাতে হাতে রাখবেন। হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন আপনি বাজারে যাবেন, ঠিক আছে? এখানে আরও যা আছে আপনি এটি নেন, আপনার ইচ্ছা মতো আজকে খাবার কিনবেন, নেন নেন, আপনার ইচ্ছা মতো আজকে জিনিস কিনবেন, ঠিক আছে? এটা রেখে দিবেন আগে বাড়িতে, দিয়ে আপনি আবার যাবেন। হ্যাঁ, একটু কষ্ট করবেন, দিয়ে আপনার ইচ্ছা মতো জিনিস কিনে আসবেন, মিষ্টি টিষ্টি ফল টল কিনে আসবেন, দিয়ে আপনি আর আপনার আম্মা খাবেন আজকে, ঠিক আছে? আচ্ছা, আপনার আম্মাকে খাওয়াবেন, আপনার আম্মা খুশি হবে, তাই না? তো ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম, যান। আমার বাড়ি চাপাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।